কিশোরগঞ্জের তাড়াইলে ফার্মেসি ডেভলপমেন্ট ফাউন্ডেশনের দক্ষতা বিষয়ক আলোচনা সভা ও কমিটি গঠন করা হয়। শনিবার বিশ ডিসেম্বর তাড়াইল নিউ লাইফ হাসপাতালের হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা PDF সভাপতি মাসুম উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর ডাক্তার এরশাদ হাসান সোহেল। নাইম আহমেদ ও আল আমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন PDF কেন্দ্রীয় কমিটির সোনাম উদ্দিন সোহেল, PDF এর কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা মনরুল আমিন, উপজেলা যুবদলের সদস্য সচিব জিয়াউর রহমান জিয়া, কফিল উদ্দিন মেম্বার, আসাদুজ্জামান আসাদ, কবি ও সাহিত্যিক আলম মিয়া, মোহাম্মদ আলাউদ্দিন, প্রদীপ সরকার, খুরশিদ আলম, হাকিম সুলতান আহমেদ, সমীয় চন্দ্র, কামরুল হাসান, সারোয়ার হোসেন, হাজী মানিক মিয়া, মাওলানা সাখাওয়াত হোসেন, দিলোয়ার হোসেন রুবেল, জাহাঙ্গীর আলম ও হাকিম জিন্নাত আলী সহ আরও অনেকে।
জন্য শুধুমাত্র একার সহযোগিতা হয় না, স্বপ্ন বাস্তবায়ন করতে হলে প্রত্যেকটা ডিপার্টমেন্ট চিকিৎসা দিব, আমার মতো চিকিৎসক যারা চিকিৎসা দিবে, আর চিকিৎসার সময়টা আমাদের প্রমোট করবেন, রোগীদেরকে আপনারা এখানে আমাদের এখানে সার্ভিস নেওয়ার জন্য পাঠাবেন, তাইলে আমাদের এই স্বপ্নের বাস্তবায়ন সম্ভব। যে বাংলাদেশ আমরা যে গড়ার স্বপ্ন দেখতেছি, এই বাংলাদেশ গড়ার স্বপ্নের মধ্যে যেমন আমরা আধুনিকতার ছোঁয়ার চেষ্টা করতেছি বিশ্বমানের জন্য, বিশ্বের সাথে আমাদের।